আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কান ছাতা, বাচ্চাদের কান ছাতা। যাদের ছোট আদরে ছোট বাচ্চাদের জন্য ছাতা নিতে চান তারা এই কান ছাতাগুলো নিতে পারেন। অনেকগুলো কালার আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। এক পিস নিলে হোম ডেলিভারি করা হবে। আর পাইকারি নিতে চাইলেও নিতে পারেন, আমাদের দোকানে আসতে পারেন। দোকানে খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মজবুত এবং প্রতিটা ছাতার সাথে বাঁশিও আছে। তো যাদের লাগে নিতে পারেন ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি প্রোডাক্টের প্রাইস হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকাতে 70, ঢাকার বাইরে 130 টাকা। যাদের লাগে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন দ্রুত সার্ভিস পাওয়ার জন্য অবশ্যই। আর যাদের লাগে যে কালার লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সেই কালার বানিয়ে দেবো। সব কালার অ্যাভেলেবেল আছে। আমরা চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করছি। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। আর যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। সব কালার অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারেন। তো ছাতাগুলো অনেক মজবুত, এগুলোকে কান ছাতা বলা হয়, বাচ্চাদের কান ছাতা, বাচ্চাদের কান ছাতা। তো যাদের লাগে নিতে পারেন। তো আমরা আমাদের চ্যানেলে আরও অনেক প্রোডাক্টের প্রায় ভিডিও পাবেন, সেগুলো দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক মজবুত ছাতাগুলো, আপনি যাদের বাচ্চাদের জন্য লাগে নিতে পারেন। যে কালার লাগবে সে কালার স্ক্রিনশট দিলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমরা সব কালার আস্তে আস্তে দেখাবো, আপনি ফুল ভিডিওটা দেখুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের ভিডিও যে দেওয়া নাম্বারটা, সেই নাম্বারে আপনার যোগাযোগ করুন। কল না দিলে ভালো হয়, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করুন। সব কালার অ্যাভেলেবেল আছে, 6-7টি কালার হয়, আপনাদের যে কালার লাগে সেই কালারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে home delivery, cash on delivery দেওয়া হয়। আপনি হাতে পেয়ে প্রোডাক্টের প্রাইস দেবেন, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে।